তার বাড়ি ছেলের বিবাহ ঠিক করেছেন একটা সুন্দরী মেয়ের সাথে কিন্তু বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরে মাত্র একদিন আগে তিনি বিয়েকে বাতিল করে দিয়েছেন তার কারণ তিনি খোঁজ হয়েছে যেই মেয়েটির সঙ্গে তার ছেলের বিয়ে এই মেয়েটি গান বাজনা করে নাচানাচি করে অশ্লীলভাবে নৃত্য করে টিকটক ভিডিও বানায় তখন বাবা চিন্তা করেছে এই ন্যাচনিওয়ালি যাত্রার কোনো মেয়েকে যদি ছেলের বউ বানাই পুত্রবধূ বানাই অশান্তি আসেরা নেয় বাবা বলতেছে যতই বিয়ে ঠিক করেছি আর আমি ছেলেকে ওই মেয়েকে দিয়ে বিয়ে করাবো না মেয়ের বাপ ফোন দিয়ে হুমকি দিচ্ছে আপনি বিয়ে ঠিক করে যদি বিয়ে ভেঙে দেন আমার মেয়েকে দিয়ে বিয়ে না করান আপনাকে মামলা করব। তখন ছেলের বাবা বলেছে প্রয়োজনে ফাঁসির তরিতে ঝুলবো তারপরেও রকম যাত্রার কোনো মেয়েকে আমি পুত্রবধূ বানাবো না আল্লাহ আকবর বলবেন না আরো ধরবেন আল্লাহ আকবর এই বাবাকে ছেলের দায় ধন্যবাদ জানাই তিনি হলেন সেরা বাবা তিনি বুঝতে পেরেছেন পুত্রবধূ যদি ইসলাম বিরোধী টিকটকার ভিডিওওয়ালা নাস্তিওয়ালা গান আলা হয় সংসারে কখনো শান্তি এই জন্য তিনি সময়ের সেরা সিদ্ধান্ত নিয়েছেন অনেকে তার সমালোচনা করতেছে যে বিয়ে ঠিক করার পরে বিয়ে ভেঙে দেওয়া ঠিক হয়নি কিন্তু তিনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন বিয়ে যেহেতু হয়নি আবার খুঁজলে পাওয়া যাবে কি যাবে না কিন্তু একবার যদি বিয়ে হয় আর সংসারে আসার পরে যদি এই নিয়ে ইসলাম বিরোধী হয় অশান্তি করে সারা জীবন সংসারে শান্তি থাকবে না পুরো পরিবারটাকে যান নাম বানাইয়া ছাড়বে কথা কন্যা আরো করে বোঝার চেষ্টা করেন একজন বাবা অভিভাবক হিসেবে দায়িত্ব কি আপনি যখন ছেলেকে বিয়ে করাবেন মেয়েকে বিয়ে দেবেন শরীয়তের দৃষ্টি ভঙ্গি হলো চারটি দিক দেখতে হবে জোরে বলেন কয়টা আরো জোরে বলতে হবে এক নম্বর হলো আপনি যেই মেয়েকে দিয়ে ছেলেকে বিয়ে করাবেন মেয়ে সুন্দর কিনা সুন্দর মানে যে একেবারে পরিমনি হওয়া লাগবে তা না আল্লাহ যা সৃষ্টি করেছে সবই সুন্দর আপনার ছেলে মেয়েকে পছন্দ করে কিনা যদি পছন্দ করে আলহামদুলিল্লাহ দুই নম্বর আপনাকে দেখতে হবে বংশ ভালো কিনা ওই মেয়ের বংশ পরম্পরা ভালো আছে কিনা খোঁজ নিতে হবে তিন নম্বর দেখতে হবে সম্পদ আছে কিনা সেটাও আপনাকে খোঁজ নিতে হবে সম্পদ মানে হলো আপনি হলেন গরিব মানুষ এক বিঘা জমির মালিক অথবা কিচেন খাতেন ভ্যান চালান রিক্সা চালান আপনি কোটিপটির মেয়েকে দিয়ে বিয়ে করাবেন এটা কি হবে না সম্পদ দেখা মানে হলো কুফু সমতা দেখতে হবে আপনি যেমন আপনার ছেলেকে বিয়ে করাতে হবে তেমন ঘরে আপনার মেয়ে যেমন আপনার মেয়েকে বিয়ে দিতে হবে আপনার ঘরের মতো কেমন ঘরে যদি এটা না করেন সংসারে অশান্তি আসতে বাধ্য একে আপনার প্রশ্ন করবেন হুজুর কীভাবে সম্ভব আপনি গরিব মানুষ বিয়ে করছেন কোটিপতির মেয়েকে আপনি মাঝে মধ্যে আলু ভাতটা দিয়ে ভাত খেলেও চলে কিন্তু আপনার বিয়ে হলেও কোটিপতির মেয়ে হলো আপনার বউ ও আর কি আলু খেলে চলে আলু ভত্তা খাবে না ডাল ডালগাঁতি খাবে না ওখানে পরিবারের ঝগড়া শুরু হবে আপনি নিচে বিছানায় শুলেও চলে আপনার কোটিপতি বইয়ের চলে না ওর অভ্যস্ত কোটি টাকার খাটে শুয়ে সুতরাং আপনি যদি সমতা ভিত্তিক বিয়ে না করেন পরিবারে শান্তি হবে না আপনার অবস্থা যেমন বিয়ে করতে হবে তেমন আবার আপনার গরিব মানুষ আপনার মেয়ে খুবই সুন্দরী কোটিপতির ঘরে বিয়ে দিয়েছেন এই মেয়ে ওখানে যাওয়ার পরে দেখবেন তাল মিলেতে পারবে না বড় করেছেন ওখানে দেখবে হাইফাই অবস্থা অথবা আপনার মেয়ের শাশুড়ি মাঝে মধ্যে ফোটা দেবে যে ফকির মেয়ে কথা না গা তার মানে ওখানে অশান্তি ইসলাম বলতেছে না বিয়ে করতে গেলে কুপুল লাগবে সমতা আপনি পরিবার যেমন আপনি সম্পর্ক করবেন কেমন ঘরে বিধান কি যায় তাহলে এই পরিবারে শান্তি হবে এটা হলো তিন নম্বর যোগ্যতা আর চার নম্বর যোগ্যতা যেই মেয়েকে দিয়ে ছেলেকে বিয়ে করাবেন এই বিয়ে ধার্মিক কিনা ইসলাম বোঝে কিনা পর্দা করে কিনা এটাকে আপনাকে খোঁজ নিতে হবে রসুল হাদিসের ব্যাখ্যাই বলেছে যদি বংশ ভালো নাও থাকে যদি সুন্দরী নাও হয় যদি সম্পদ নাও থাকে মেয়েটি যদি ধার্মিক হয় ইসলাম বোঝে পর্দা মানে এমন মেয়েকে দিয়েই আপনার ছেলেকে বিয়ে করান পরিবারে শান্তি হবে আটটা কাল নবে যদি আপনি অন্য জায়গায় টিকটকার অশ্লীল নাচনিওয়ালি গাউনিওয়ালি যাত্রার মেয়েকে বিয়ে করান আপনার পরিবার এই নিয়ে যার নাম বানাইয়া ছাড়বে এজন্য বিয়ে করানোর ক্ষেত্রে আমাদের সচেতন হাত দরকার আছে না নাই আমরা বাবাকে ধন্যবাদ দেই সঠিক সিদ্ধান্ত নিয়েছে আমরা বিয়ে মেয়েকে দেব ছেলেকে বিয়ে করাবো ধার্মিক ছেলে দেখে ধার্মিক মেয়ে দেখে আল্লাহ আমাদের সঠিক বোঝার তাও ফিক দান করুক বলে আমিন আরো ধরে বলে নামিন আসেন যে কথা বলতে চাচ্ছিলাম মুসলিম মিনাকিলের দুইজন সন্তানকে শহীদ করে দেওয়া হলো দুই রাগার নামাজ সাধাই করে স্যালাম ফেরার সাথে সাথে তাদেরকে জমিন থেকে বিদায় করে দিলেন হোসাইনের কাছে সিটি লেগেছে সিটি কি মদিনে যাচ্ছে নাকি যাচ্ছে না আমার কথা কি বুঝতেছেন সিটি কিন্তু চলে যাচ্ছে কি যেতে যেতে সিটি যখনই নাম হোসাইনের কাছে পৌঁছে গেলেন এমাম হোসাইনাজি আল্লাহ মিটিং ডাকলেন আমার বসরুদ্ নবমীতে আমি রাখের কুপানগরীতে যাবো কি যাব না এই ব্যাপারে তিনি পরামর্শ সভা ডাকলেন কী করা যায় কেউ বলতেছেন যান কেউ বলতেছেন যান না ইতিমধ্যে তিনি মধ্যে পড়লেন কী করবেন হঠাৎ করে এমাম হোসাইনাজি আল্লাহ তালানি আর টেনশনের ভেতরে রাতের বেলা যখন ঘুমাইছে ঘুমের ভেতরে রাসুল এসে এমাম হোসেনের স্বপ্নে সাক্ষাৎ দিয়েছে জোরে বলেন সোভা আনন্দ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন এবার হোসাইমরা টেনশন আর পেছনের মধ্যে যখন পরে গেলেন তিনি কুফা নগরীতে যাবেন কি যাবেন না এই টেনশনের মধ্যে যখন পরে গেলেন রাতের বেলা স্বপ্নের ভেতরে আমার নবী হুসাইনকে ডাক বলে এ হুসাইন আর বসে থাকা যাবে না আমি নবী জমিনের মধ্যে যে ইসলাম কায়েম করেছিলাম এই যে জোর করে ক্ষমতা দখল করে ইসলামের বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছে কোরআনের বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছে আর বসে থাকার মতো কোনো সময় নাই তোমাকে এখন মদিনা থেকে ইরাকের কুফা নগরীর দিকে চলে যেতে হবে মুসলমান সমাজদেরকে ইমানদারদের ঐক্যবদ্ধ হতে হবে এই যেদের জালেমের জুলুমের বিরুদ্ধে দাঁড়াতে হবে আর তোমাকে বলে দেয়ার মধ্য থেকে রওনা করার পরে ইরাকের কুপানগরীর উদ্দেশ্যে যখন তিনি যাওয়া শুরু করবা ওই যেতে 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 যেই জায়গার ভেতরে তোমার ঘোড়ার পা গুলো বালির মধ্য ডেবে যাবে একটা সুন্দর করে তলোয়ার বের করবা তলোয়ার বের করার পরে খেজুর গাছের ডালের মধ্যে আঘাত করবা খেজুর গাছের ডালের মধ্য থেকে যখন তুমি দেখতে পারবা ঝড় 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 করে রক্ত বের হতেছি এই দৃশ্য দেখার পরে তুমি মনে মনে বুঝে নেবে এই জায়গাটা যেন যেন কোনো জায়গা নয় এই জায়গাটাই হলেন সোহাদায় কার মরুভূমির মধ্যে যেতে যেতে হঠাৎ করে ঘোড়ার পা গুলো বালির মধ্যে ডেকে যাবে আর বের করার পরে খেজুর কাছে আঘাত করবে খেজুরের ডাল থেকে যেখানে রক্ত বের হওয়া শুরু করবেন তখন তোমরা বুঝে নেবে এই জায়গার নাম কি সোহাগাই কারবালা যে মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন কারবালা শব্দটি হলেন আরবি শব্দ যার নাম ওলের কারিবুল বালা যার নাম হলেন বালা বিপদে পতিত হওয়ার জায়গা বিপদের মধ্যে পতিত হওয়ার জায়গা কারবালা কিন্তু কোনো জায়গার নাম নয় কারবালা কিন্তু কোনো স্থানের নাম নয় কারবালা শব্দের মূল শব্দ হলো কারিবুল বালা মানে বিপদের মধ্যে পতিত হওয়ার জায়গা ইমানদার মুসলমানেরা ইমানের পরীক্ষা দিতে দিতে যেই জায়গার মধ্যে উত্তীর্ণ হয়ে যায় ওই জায়গার নাম হল কারো জোরে বলেন নবীজি ডাক দিয়ে বলে হোসেন যেই জায়গার মধ্যে ঘোড়ার পা গুলো বালির মধ্যে দেবে যাবে আস্তে করে তলোয়ার বের করার পরে খেজুর ডালের মধ্যে আঘাত করবা খেজুর ডালের মধ্যে থেকে রক্ত বের হবে বুঝতে পারবা জায়গাটার নাম হলো কারবালা হোসাইন নবি আল্লাহ তাআলা এই কথা শোনার পরে স্বপ্নটা যখন তার ভেঙে গেলেন পরিবারের সদস্যদেরকে নিয়ে ইরাকের উদ্দেশ্যে তিনি রওনা করলেন এক নয় দুই নয় বর্ণনা হয়েছে তার সঙ্গে কোনো সৈনিক ছিল না তার সাথে কোনো যোদ্ধা ছিল না পরিবারের সদস্য ছিল সর্বমোট হলো বাহাত্তর জন জোরে বলেন কতজন এই বাহাত্তর জন সৈনিক নিয়ে হোসাইন রাজিয়ালান ইরাকের উদ্দেশ্যে যখন তিনি মদিনা থেকে রওনা করলেন রওনা করে যেতে যেতে ইরাকের কুপানগরীর কাছে যখন

ডালের মধ্য যখন তিনি আঘাত করলেন হঠাৎ করে ঝরঝর ঝর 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 করে রক্ত বের হওয়া শুরু করলো হোসেন আল্লাহ আলার ডাক বলেন এ নবী পরিবারের সদস্যরা আমার সঙ্গীতারীরা তোমরা ভালোভাবে জেনে নাও আর কোথাও যাওয়া যাবে না আমার নদী জামার নানা স্বপ্নের মধ্যে বলে দিয়েছি এই জায়গাটাই হলেন সোহাদায়ে কারওয়ালা এখন প্রস্তুতি গ্রহণ করতে হবে এই জায়গার মধ্যে তাবু করে বসে যেতে হবে এই কথা বলার পরে হোসেন কথা শোনার পরে সবাই মিলে তাবু ঘেরে ওই জায়গার মধ্যে যখন তারা বসবাস করা শুরু করে দিলেন তাবুর নিচে আশ্রয় গ্রহণ করলেন এই দেখে জিয়াদের কাছে খবর চলে গেছে ইরাকের ফোরাত নদীর তীরে ওই জায়গার মধ্যে হোসাইন তার সঙ্গী সাথীকে নিয়ে এসেছে এই কথা শোনার পরে চতুর্দিক থেকে ওবাইদুল্লাহের জেজ হাজার হাজার সৈনিক নিয়োগ করে ধেরেন ইরাকের ফুরাত নদীর তীরে কোপানগরীতে ওই ফুরাত নদীর কাছে আসার পরে নদীটাকে প্রথমে তারা অবরুদ্ধ করে ফেললেন নদীর পানিটা খবরদার হোসাইনরা যেন পেতে না পারে চতুর্দিক থেকে সৈনিক দিয়ে হোসাইনের সঙ্গীত সাধীদেরকে থেকে করে ফেললেন কেরাও করে ফেলার পরে জিয়াদ ঘোষণা করে দিলেন এই ফুরাত নদীর পানিকে খবরদার দেওয়া যাবে না হোসেন রাজি আল্লাহ জিয়াদের কাছে গেলেন জিয়াদের কাছে যাওয়ার পর ডাকতে বলে জিয়াদ আল্লাহর দেওয়া সৃষ্টি করে পানি ইরাকের ফুরাত নদী তোমরা কেন আটকাইলা ইরাকের ফুরাত নদীর পানিটা তোমরা কেন আটকাইলা আজকে চোদ্দ পনেরো দিন হয়ে গেল আমাদের কাছে যা পানি ছিল পানিগুলো ফোরাই গেছে পান করার মতো কিন্তু তোমাদের কাছে যায় জিয়াদ বলে পানি দেওয়া যাবে না তোমাদের বর্ষতা শিকার করতে হবে তোমাকে সেরেন্ডার হতে হবে ওই জিয়াদের কাছে আমার হাতে হাত রাখে জিয়াদের পক্ষে এজিদের পক্ষে কালিমা পরে বায়াত গ্রহণ করে তোমাকে খেলাফতের হিসেবে তার আনুগত্য স্বীকার করতে হবে এজিদ ডাক এজিদের কথা জিয়াদের কথা শোনার পরে হোসাইন বলে না এজিদের খেলাফত মানবো না তার কারণ তিনি ইসলামের বিরুদ্ধে আমাদেরকে মদিনায় ফেরত যেতে দাও এরা বলে না মদিনাতেও যেতে দেওয়া হবে না হোসেন বলে মদিনায় যদি যেতে না দাও আমাদেরকে দামেশকে যেতে দাও দামেশকে যাওয়ার পরে এজিদের কাছে জিজ্ঞাসা করতে চাই আল্লাহর সৃষ্টি করা পানি ফোরাত নদীর পানি পাখি খায় পশু খায় সিংগলে খায় পুরো পৃথিবীর পশু পাখিরা পান করে অথচ আল্লাহর দেওয়া পানি এই নবী পরিবারের সদস্যদেরকে আল্লাহর সৃষ্টি করা পানি আটকানোর অধিকার তোমাদেরকে কে দিল আল্লাহর দেওয়া পানি আটকে দেওয়ার অবরোধ করার অধিকার ক্ষমতা তোমাদের কে দিল আমাদের মদিনায় ফিরে যেতে দাও জিয়াদ বললে না যেতে দেওয়া হবে না যদি মদিনা যেতে না দাও আমাদেরকে দামেশকে যেতে দাও এজিদের সঙ্গে আমরা কথা বলতে চাই হোসেন বললেন না তাও যেতে দেওয়া হবে জিয়াদ বললেন তাও যেতে দেওয়া হবে না হসেন বলেন যদি তাও যেতে না দাও ফুরাত নদীর পানি দাও আমরা পানি খেয়ে এখানে অবস্থান করতে চাই জিয়াদ বললেন তাও খেতে দেওয়া হবে না যতক্ষণ না পর্যন্ত এজিদের কাছে মাথা নত না করবে তার শাসনকর্তা হিসেবে মেনে না দেবে ততক্ষণ পর্যন্ত আমরা তোমাদেরকে ছাড়বো তার মানে সংঘর্ষ এই যে বাধা বিপত্তি চলতেছে তার মূল কারণ হল যে ইসলাম বিরোধী কাজ করে জোর করে ক্ষমতা দখল করেছে আর হোসাইন তার বিরুদ্ধে দাঁড়িয়েছে জালেমের জুলুমের বিরুদ্ধে আর জালেমের জুলুমের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে ইমাম হোসাইন বিপদের মধ্যে পড়ছে নাকি পড়ে নাই আর ধরে বলেন আপনাদেরকে বুঝতে হবে এই সংঘর্ষটা ইসলামের শাসনকর্তা নিয়ে ইসলামের খেলাফত নিয়ে পৃথিবীতে ইসলাম থাকবে কি থাকবে না কোরআন থাকবে কি থাকবে না রসুলের শাসন ব্যবস্থা থাকবে কি থাকবে না এটা নিয়ে দ্বন্দ্ব এজিত বলেছেন না আমি প্রয়োজনে জীবন দেব তারপরে জালেমের কাছে মাথা নত করব আর মাথা নত না করার কারণে হোসাইনের কারবালার প্রান্তরে কি ঘটনা ঘটেছিলেন আর হোসাইন রাজি আল্লাহ আমাদের জন্য কি শিক্ষা রেখে গেলেন বাদ বাকি আলোচনা সামনের জমে আমরা শোনার চেষ্টা করব। আল্লাহ কবুল করুক বলে আবিল এখন আমি আপনাদের মধ্যে বলতে চাই গত এক যুব আগে আপনাদেরকে বলেছিলাম জামাদের যে মসজিদের তিনটা ঠাই গ্লাস জানালা হারিয়ে গেছেন চুরি করে নিয়ে যাওয়া হয়েছে যার জন্য বৃষ্টির দিন এখন নামাজ পড়তে গেলে ভেতরে পানি ঢুকে মুসল্লিদের গায়ে পানি যাচ্ছেন